হ্যালো ভিউস, আমি আবার একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হলাম। যারা CSC আইডি ইউজ করছেন তাদের জন্য এটি খুবই গুরুত্বপূর্ণ কাজে আসবে। আপনারা এই ভিডিও দেখে আপনাদের আইডিটি অ্যাক্টিভ রাখতে পারেন, অথবা যদি আপনারা এই নিয়মটি না মেনে চলেন তাহলে আপনাদের CSC আইডি বন্ধ হতে পারে। তাহলে কি কি গুরুত্বপূর্ণ কথা রয়েছে আপনাদের CSC আইডি ইউজ করার জন্য সম্পূর্ণ এই ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। দেরি না করে চলো তো আমি ভিডিওর মধ্যে আপনাদেরকে দেখাবো। এখনও যারা Tahir Centre চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। দেখতে পাচ্ছেন এখানে বলেছে ইম্পর্টেন্ট নোটিশ, আগামী 1 তারিখ 1 জানুয়ারি 2026 থেকে CSC আইডি রিলেটেড কিছু নিয়ম পরিবর্তন করেছে CSC ম্যানেজমেন্ট। মানে এই নোটিশটি আমাদের ডিস্ট্রিক্ট ম্যানেজার আমাদের গ্রুপে সেন্ড করে দিয়েছেন। এটা সবার জন্য, CSC ভ্যালিদের জন্য এই নোটিশটি রয়েছে। চলো তাহলে নোটিশে কি কি রয়েছে আপনাদেরকে সম্পূর্ণ এই ভিডিওতে আপনারা পাবেন। দেখতে পাচ্ছেন 1 নম্বর পয়েন্ট হলো প্রত্যেক ভ্যালিকে আইডি চালু রাখার জন্য বায়োমেট্রিক কেওয়াইসি করতে হবে। ডিজিটাল সেবা পোর্টালে মেন প্রোফাইলে গিয়ে বায়োমেট্রিক কেওয়াইসি অপশান পাবেন। মানে আপনাদেরকে প্রত্যেক ভ্যালিদেরকে নিজেদের আইডি ওপেন করে প্রোফাইলে যাবেন, তারপরে এখানে একটি কেওয়াইসি অপশান পাবেন, সেইখানে আপনারা কেওয়াইসি বায়োমেট্রিক দিয়ে করবেন। তারপরে যেটি 2 নম্বর পয়েন্ট হবে, আপনাদের 2 নম্বর পয়েন্টটি বলে দিচ্ছি আমি। তারপরে 2 নম্বর পয়েন্ট যেটি আপনাদেরকে করতে হবে, প্রত্যেক ভ্যালিকে আইডি চালু রাখার জন্য পুলিশ ভেরিফিকেশানের রিপোর্ট আপলোড করতে হবে CSC পোর্টালে। পুলিশ ভেরিফিকেশান রিপোর্টটি 6 মাস এর মধ্যে থাকতে হবে। আপনারা যখন পুলিশ ভেরিফিকেশান করবেন 6 মাস অন্তর অন্তর আপনাকে পুলিশ ভেরিফিকেশান করে আপনাদেরকে CSC আইডিতে আপলোড করতে হবে। আপনাদের 3 নম্বর যেটি পয়েন্ট হবে, প্রত্যেক একটি ভ্যালিকে CSC সেন্টার এর বাইরে সিএসসির ব্যানার অবশ্যই লাগাতে হবে। CSC ব্যানারটিতে অন্য কিছু লেখা যাবে না। অফিসিয়াল যেটা দেওয়া হয়েছে সেটি আপনারা সেটি রাখতে হবে। ফিজিক্যাল ভেরিফিকেশান সময় আমরা যে ছবিগুলি আপলোড করব সেটি দেখে ম্যানেজমেন্ট ঠিক করবে কোন আইডি চলবে না বন্ধ হবে। এটার মানে হলো প্রত্যেক ভ্যালিকে বাইরে CSC একটি ব্যানার লাগাতে হবে, সেই ব্যানারে অন্য কোনো কিছু লেখা চলবে না। যেটা অফিসিয়াল ব্যানার হয় সেই ব্যানারটি আপনারা CSC অফিসিয়াল ব্যানারে যদি অন্য কিছু লেখা থাকে তাহলে সেই ব্যানারটি অমান্য করা হবে। আপনারা CSC অফিসিয়াল ব্যানারটি কোথায় পাবেন, আমার ডিসক্রিপশানে আমি লিঙ্কটি দিয়ে দেবো, সেখান থেকে আপনারা CSC ব্যানারটি পেয়ে যাবেন। তারপরে যেটি পয়েন্ট হবে আপনাদেরকে বলবো, তার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট থাকবে, যদি এই ভিডিওতে কেউ যদি নতুন এসে থাকো তাহলে Tahir Centre চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন উপরে ক্লিক করে দিবেন। আমি ভিডিও আপলোড করবো তো আপনাদের মোবাইলে ছোট্ট একটি নোটিফিকেশান পেয়ে যাবেন। যেটি 4 নম্বর পয়েন্ট হবে আপনাদের মেজারমেন্ট নির্দেশ অনুযায়ী কোনো CSC আইডি বাড়িতে চালানো যাবে না। CSC আইডি চালাতে গেলে প্রপার CSC সেন্টার বানাতে হবে, তা না হলে আইডি বন্ধ হবে। এর মানে হলো যেটি ম্যানেজমেন্ট নির্দেশ দেওয়া হয়েছে বাড়িতে CSC আইডি চলবে না। যদি আপনারা CSC আইডি চালাতে চান তাহলে সিএসসির মতো আপনাদের একটি দোকান বা শপ করতে হবে। যেটি আপনাদের শেষ পয়েন্টটি হবে সেটি হলো CSC ম্যানেজমেন্ট মিটিং করে CSC টিমকে জানিয়েছে একটি CSC আইডি একটি সেন্টারে চলবে, মানে একটি CSC সেন্টারে এখন থেকে অনেকগুলি CSC আইডি চালানো যাবে না। অর্থাৎ আপনাদের CSC আইডি আপনাদের দোকান বা দোকানে একটি আইডি থাকতে হবে, তার বেশি আইডি থাকতে গেলে আপনাদের সম্পূর্ণ আইডিকে CSC টিম বন্ধ করে দিবে। এই 5টি নিয়ম নতুন বছর থেকে 2026 থেকে চালু থাকবে। আপনারা এই নিয়মটি মেনে চললে আপনাদের আইডি ঠিকমতো চলবে, না হলে বন্ধ হয়ে যেতেও পারে।